আজকে যে আলোচনাটি হতে চলেছে এটা কিন্তু খুবই গোপন তত্ত্ব কথা, দয়া করে এর অর্থ অন্যদিকে নিয়ে যাবেন না। সোজা কথায় রতি মানে হলো মৈথুন বা স্ত্রী সহবাস। রতিকে যৌন সঙ্গমও বলতে পারেন। এই শব্দটি ছোট হলেও এর অর্থ কিন্তু বিশাল। সংসারে পারিবারিক জীবনের সুখ শান্তির জন্যে রতি সাধনা সম্পর্কে জানা খুবই দরকার। রতি সাধনা এমন এক কর্মকে বোঝায় যে কর্মের দ্বারা বীর্যকে নিজের আয়ত্তে এনে যৌনশক্তি বৃদ্ধি করা, দীর্ঘক্ষণ স্ত্রী সঙ্গম করা, জন্ম নিয়ন্ত্রণ করা, নিজের ইচ্ছামতো সন্তান লাভ করা যায়। আর বীর্যকে সংরক্ষণ পারলে মনটাও নিজের বশে চলে আসবে। আর মন নিজের নিয়ন্ত্রণে আসলে কামভাব দূর হয় এবং দেহে আধ্যাত্মিক উন্নতি ঘটে। এর সাথে দেহ সুবল, সুঠাম ও শক্তিধর হয়। এই সাধনা দম সাধনার একটি অংশ।